এখন একটা অন্য রকমের চিকেন রান্না হচ্ছে। রেসিপিটা একটু আপনারা দেখুন, যদি ভালো লাগে আপনারাও নিজেরা করে তৈরি করে খাবেন। প্রথমে এটা করতে হবে, দুধ দেওয়া হলো, দুধের মধ্যে পেঁয়াজ দেওয়া হচ্ছে, পেঁয়াজটা কেটে নিতে হবে, পেঁয়াজ আর টমেটো একসাথে দেওয়া হলো। তার মধ্যে আদা, রসুন এগুলো সব দেওয়া হয়ে হলো। এগুলো একটু ফুটতে দিতে হবে, সেদ্ধ করতে হবে। এবার সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে যাওয়ার পরে এবার এটা নামা নামিয়ে দিলাম। নামানোর পরে এটা আবার আমি এবার মিক্সিতে আমি বেটে নেব। কড়াইতে তারপরে সর্ষের তেলটা দিলাম। সর্ষের তেল দেওয়ার পরে গরম হয়ে গেল তেলটা। গরম হয়ে যাওয়ার পরে তারপরে চিকেনের পিসগুলো এক এক করে দিয়ে দেবো। চিকেনের পিসগুলো এক ভাজতে হবে, একটু ফ্রাই করে নেবো আমরা চিকেনের পিসগুলোকে। চিকেনটা ফ্রাই হয়ে গেল। চিকেনটা ফ্রাই হয়ে যাওয়ার পর এই যে মশলাটা আমি সেদ্ধ করে দিলাম সেটা বাটা হলো। বাটার সাথে আমি গোলমরিচ আর গরম মশলা দিয়েছি। এবার মশলাটা দিয়ে আমাকে এবার নাড়তে হবে, ফ্রাই করতে হবে মশলাটা। চিকেনটা ভাজার পর আমি ওই মশলাটা যে বাটা বাটার জন্য রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। তার সাথে আমি গোলমরিচ আর গরম মশলা দিয়েছিলাম। এবার লঙ্কার পেস্ট অ্যাড করলাম, লঙ্কার পেস্ট, চিনি, নুন, পরিমাণ মতো স্বাদ মতো নুন দেওয়া হলো। তারপরে হলুদ দিলাম। এগুলো সব কিছু দেওয়ার পরে এবার একটু মশলাটাকে একটু আমার ফ্রাই করতে হবে। চিকেনের সাথে মশলাটা একবারে মিশিয়ে আমরা মশলাটা ফ্রাই করে নিচ্ছি। মাঝে মাঝে একটু মশলাটা নেড়ে দিতে হবে। মশলাটা আস্তে আস্তে গ্যাস কমিয়ে ফ্রাই করতে হবে। মাংসটা আমার ফ্রাই করা হয়ে গেছে, গ্যাস কমিয়ে অনেকক্ষণ ধরে ফ্রাই করলাম। ফ্রাই করা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে মাংস দিয়ে। এবার নামাবার আগে, নামাবার সময় এখন নামাবার আগে একটু ঘি দিয়ে আমরা মাংসটাকে নামিয়ে ফেলবো। তাহলে আমার চিকেনটা রেডি হয়ে গেল।
চিকেনটা আমার রেডি।